রামনগরের পর এবার কাপসিট। আবারও জল নিকাশি কালভার্ট চওড়া করার দাবিতে পথ অবরোধ করলেন চাষিরা। তাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন অন্যান্য গ্রামবাসীরাও। বুধবার ঘটনাটি ঘটেছে আরামবাগ বন্দর 24 নম্বর রোডের কাপসিট মোড়ে। চাষিদের অভিযোগ, রাস্তার ভিতর দিয়ে যে কালভার্ট দেয়া হচ্ছে তা জল নিকাশির পক্ষে যথেষ্ট নয়। এর ফলে ওই এলাকায় প্রায় 1000 বিঘে জমির ফসল বর্ষাকালে নষ্ট হয়ে যাবার আশঙ্কা দেখা দিয়েছে। এছাড়াও ওই এলাকায় বাড়িঘর জলে ডুবে যেতে পারে বলে তারা মনে করছেন। তাই তাদের দাবি, অবিলম্বে ওই কালভার্ট আরও বড় করতে হবে। এদিন এই পথ অবরোধের ফলে বেশ কিছুক্ষণ যান চলাচল বন্ধ হয়ে যায়। খবর পেয়ে ছুটে যান আরামবাগ থানার পুলিশ। তারা চাষিদের আশ্বস্ত করলে অবরোধ তুলে নেওয়া হয়।
পিছিয়ে একটু পিছিয়ে।
কন্ট্রাক্টর তখন বললো করে দেবো, যে ই করলো।
পিছিয়ে, পিছিয়ে। হ্যাঁ।
কন্ট্রাক্টর বললো তখন একটা না হিম পাইপ বাড়িয়ে দেবো, সেটা করে শুরু করলো কাজটা। দেওয়ার পরে। আরে তখন যখন প্রথমে দুবার বলা হয়েছে, তখন বললো করে দেবো। রাস্তা।
আরে আজকে আরেকবার জানা। ওদিকে বলছে তো চুপ করে আমি যাচ্ছি তো। বলছে তারপর থানা
প্রায় 1000 বিঘে জমির যে মাঠ, যে ফসল, বর্ষাকালে বৃষ্টির ফলে কি হয়, জল যে ব্যবস্থা, নিকাশি ব্যবস্থা, সেটা কিন্তু হয় না। এতে কি হচ্ছে, ফসলগুলো প্রচুরভাবে নষ্ট হচ্ছে। চাষিদেরকে আবার সেই পুনরায় মানে রোপণ করতে হচ্ছে, খরচ খরচা চাষিদের বৃদ্ধি পাচ্ছে। খুব মানে খুবই সমস্যার মধ্যে চাষিরা থাকে। এবং এখানে যে স্থানীয় আমরা যে বাসিন্দা, প্লাস যে আরও যে স্থানীয় বাসিন্দারা আছে, তাদের বাড়িতে জল ঢুকে যায়, ঠিক আছে, তাতে মানে জনজীবনে আমাদের খুব ব্যাহত হয়, খুবই মানে কষ্টের মধ্য দিয়ে কয়েকদিন, এক সপ্তাহ 10 দিন যখন বৃষ্টি হয়, এভাবে আমাদেরকে মানে জীবনযাপন করতে হয়, এতে খুবই আমাদের কষ্ট হয়। হ্যাঁ, এই জন্য আজকে আমরা এখানে একটা অবস্থান বিক্ষোভ করেছিলাম। আমরা পিডব্লিউডি অফিসে গিয়েছিলাম, বারবার যাওয়া সত্ত্বেও কিন্তু আমাদের এই যে জল নিকাশি ব্যবস্থা কোনো রকম কিছু সুরাহা হয়নি। সেই জন্য আমরা আজকে এখানে অবস্থান বিক্ষোভ করেছিলাম, চাষি এবং বাসিন্দা, হ্যাঁ, সবাই মিলে আমরা অবস্থান বিক্ষোভে ছিলাম আজকে।
অবরোধ প্রশাসন কি বললেন?
হ্যাঁ, প্রশাসন বললেন যে আমরা মানে আমাদেরকে বিডিও অফিসে এবং পিডব্লিউডি অফিসে আরেকবার যেতে, যাতে বিষয়টা তারা জানতে পারেন যে কি বিষয়টা, কী কী জন্য অবস্থান বিক্ষোভ হয়েছিল। তো আমরা সেখানে যাব, হ্যাঁ, গিয়ে আমরা কথা বলবো, জানতে চাইবো যে এখানে যে কাজটা কেন হচ্ছে না, না হওয়ার কারণটা আমরা জানতে চাইবো অবশ্যই।
আপনার নাম?
আমার নাম গৌতম মালিক।
এই জায়গাটার নাম?
জায়গার নাম হচ্ছে কাপসিট মোড়, তাতারচক।
কি কারণে?
এই আমাদের এই সে হেন পাইপটা নিয়ে জল কাটছে না। হ্যাঁ, এখানে আমাদের হাজার বিঘের ওপরে সেখানে জমি নষ্ট হচ্ছে, ঘর বাড়ি সব ডুবে যাচ্ছে। তার জন্যে আমরা বিক্ষোভ তো অনেক জায়গা করেছি, সব জায়গায় রিপোর্ট দিয়ে কোনো ব্যবস্থা হয় না। সেই জন্য জনগণ ক্ষিপ্ত হয়ে যায়, আজকে রাস্তা অবরোধ করেছে।
এই জায়গাটার নাম?
হ্যাঁ, এটা কাপসিরের মোড়, তাতার চক।
এই জায়গাটার প্রশাসন এসেছিল?
হ্যাঁ, পুলিশ প্রশাসন এসেছিলো, এসে তাদের সাথে কথাবার্তা, তারা একটা আশ্বাস দিয়েছে, না যেতে হয় তারা বলে না, আমাদের বৃহত্তম আন্দোলন চলবে।
আপনার নাম?
আমার নাম শেখ আব্দুল
অবস্থা 10-12 দিন ধরে জল এখানে ডুবে থাকে, রাস্তা পর্যন্ত জল ডুবে থাকে।
কত বিঘে জমি হবে?
হ্যাঁ, 400-500 বিঘে।
হাজার বিঘে, হাজার বিঘে, হাজার বিঘে, হাজার বিঘে।
হাজার বিঘে।
তো সেইটার জন্য কি আজকে বিক্ষোভ করছেন? তার জন্যই বিক্ষোভ?
হ্যাঁ, তার জন্যই আমাদের বিক্ষোভ।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পার ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 81453411573 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।